এখানে দেখেন gigabyte এর একটি ওল্ড motherboard GAH61, তো এটা কন্টিনিউয়াসলি এরকম রিস্টার্ট নিচ্ছে। ওকে, দেখেন কন্টিনিউয়াসলি এরকম রিস্টার্ট নিচ্ছে। তো আমরা প্রাথমিক অবস্থায় এর যে র্যাম আছে এই র্যামটা চেঞ্জ করে দেখছি, বাট র্যাম চেঞ্জ করে দেখার পরেও এই র্যামটা ভালো র্যাম, বাট তারপরেও কিন্তু একই অবস্থায় আছে। তারপর আমরা এখান থেকে এসএসডি খুলে দিছি, এসএসডির পাওয়ার খুলে দিছি। তো আমরা এখন যে এখানে পাওয়ার সাপ্লাই আছে, আমরা পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করে দেখব যে পাওয়ার সাপ্লাইয়ের কারণে এই প্রবলেম হচ্ছে কিনা। ওকে, তো আমরা এখন আরেকটা পাওয়ার সাপ্লাই লাগাইছি, তো পাওয়ার সাপ্লাইটা দিয়ে দেখি। পাওয়ার সাপ্লাই লাগানোর পরেও দেখেন পাওয়ার সাপ্লাই দিয়ে কাজ হচ্ছে না, পাওয়ার সাপ্লাই অনই হচ্ছে না। দেখেন আমরা আরেকটা ভালো পাওয়ার সাপ্লাই এবং ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই এখানে লাগাইছি, তারপরেও কিন্তু আমাদের প্রবলেম সলভ হয় নাই। তার মানে এটা motherboard অথবা প্রসেসর বা অন্য কোনো কিছুতে প্রবলেম থাকতে পারে। যেহেতু আমরা এখানে ভালো চেক করা র্যাম লাগাইছি, ভালো পাওয়ার সাপ্লাই লাগাইছি, তারপরে আমাদের প্রবলেম সলভ হয় নাই। এখন আমাদের বায়োস ব্যাটারিটা দেখি আমরা বায়োস ব্যাটারিটার কি সমস্যা আছে কিনা। দেখেন এখানে আমাদের বায়োস ব্যাটারিটাও কিন্তু প্রপারলি ভোল্টেজ দিচ্ছে এবং কোনো প্রবলেম নাই। তার মানে আমাদের এই motherboard এই প্রবলেম আছে এবং আমরা চাইলে প্রসেসর খুলে প্রসেসরটাও চেক করে দেখতে পারি, সেক্ষেত্রেও মনে হয় কোনো লাভ হবে না। তারপর আমরা ওইটাও ট্রাই করতেছি যে প্রসেসর কোনো প্রকার হিট হয় কি না, কি আসে বিষয়। আমরা র্যাম রিসেট করতে পারি, বায়োস রিসেট করতে পারি, এগুলো একটু রিসেট করে আমরা দেখব। ওকে, তারপরেও আরও কিছু কাজ আছে। এখানে আমরা এই পাওয়ারের যে কানেকশন, অন্যান্য যে কানেকশনগুলো আছে সবগুলা কানেকশন আমরা খুলে ফেলতেছি যে অন্য কোনো কানেকশনের কারণে কিনা এই প্রবলেম হচ্ছে কিনা। ওকে, তাহলে আমরা এখন প্রসেসরটা খুলে তারপরে দেখি প্রসেসরটা হিট হয় কিনা। প্রসেসরের আগে লকগুলা খুলে নিলাম, এখন এভাবে টান দিলেই চলে আসবে। ওকে, এটা আমরা একটু দূরে সরায় রাখি, এটাতে আমরা পাওয়ার দেই, পাওয়ারগুলো আগে লাগাই নেই। ওকে, দেন হচ্ছে এটা ওকে, এখন পাওয়ার দিই। তো পাওয়ারের লাইনও খুলে রাখছি অলরেডি। তো আমরা এটা শর্ট করে পাওয়ারটা অন করি, দেখি আমাদের প্রসেসর কোনো প্রকার হিট হয় কি না। না, দেখেন প্রসেসর আমাদের কোনো প্রকারে হিট হচ্ছে না। প্রসেসর কোনো প্রকার হিট হচ্ছে না। তো এটা motherboard রিলেটেড ইস্যু। তো আমাদের motherboard টা যেহেতু ওয়ারেন্টি আছে, তো আমরা এটা ওয়ারেন্টি করায় নিব, সেক্ষেত্রে হয়তো আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। ধন্যবাদ।